আধুনিক বিজ্ঞানের যতগুলো গুরুত্বপূর্ণ আবিষ্কার রয়েছে তার মধ্যে অন্যতম ব্রিটিশ বিজ্ঞানী চার্লস ডারউইনের বিবর্তনবাদের তত্ত্ব।
New story Bangla, আমিও জানি।
তার এই তত্ত্বে দেখানো হয়েছে প্রাণীরা সময়ের সাথে সাথে প্রাকৃতিক নিয়মে ধীরে ধীরে কিভাবে পরিবর্তিত হয়েছে। বিবর্তনবাদের এই তত্ত্বটি আমাদের পৃথিবীর পশুপাখি ও উদ্ভিদ জগৎ সম্পর্কে বুঝতে বড় ধরনের ভূমিকা রেখেছে। তার এই প্রক্রিয়াকে ইংরেজিতে বলা হয় natural selection বা প্রাকৃতিক নির্বাচন, যার মাধ্যমে একটি প্রাণীর জনগোষ্ঠী থেকে নতুন প্রজাতির উদয় ঘটে। ডারউইনের জন্ম হয় আঠারোশো নয় সালের বারো ফেব্রুয়ারি ইংল্যান্ডের এক সম্ভ্রান্ত পরিবারে। পিতা ছিলেন নামকরা চিকিৎসক। মাত্র আট বছর বয়সে মাকে হারালেন ডারউইন। সেই সময় থেকে পিতা আর বড় বোনদের স্নেহচ্ছায় বড় হয়ে উঠতে লাগলেন। নয় বছর বয়সে স্কুলে ভর্তি হলেন। চিরাচরিত পাঠ্যসূচির মধ্যে কোনো আনন্দই পেতেন না। তিনি লিখেছেন, বাড়িতে তার ভাই একটি ছোট ল্যাবরেটরি গড়ে তুলেছিলেন। সেখানে তিনি রসায়নের নানান মজার খেলা খেলতেন। ষোলো বছর বয়সে চার্লসকে ডাক্তারি পড়ার জন্য এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেওয়া হল। যার মন প্রকৃতির রূপ রসগন্ধে পূর্ণ হয়ে আছে, মরা দেহের হাড় অস্থি মজ্জা তাকে কেমন করে আকর্ষণ করবে? ঔষধের নাম মনে রাখতে পারতেন না। শরীরের অঙ্গপ্রত্যঙ্গের বিবরণ পড়তে বিরক্তি বোধ করতেন, আর অপারেশনের কথা শুনলেই আঁতকে উঠতেন। চার্লসের পিতা বুঝতে পারলেন ছেলের পক্ষে ডাক্তার হওয়া সম্ভব নয়। তাকে ক্যামব্রিজের ক্রাইস্ট কলেজে ভর্তি করা হল। উদ্দেশ্য ধর্মযাজক হিসেবে জ্ঞান অর্জন করা। সেই সময় ক্যামব্রিজের উদ্ভিদবিদ্যার অধ্যাপক ছিলেন হেনসলো। হেনসলোর সাথে পরিচয় হওয়ার পর থেকেই তার অনুরাগী হয়ে পড়লেন চার্লস। অল্পদিনের মধ্যেই গুরু শিষ্যের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব গড়ে উঠল। ক্যামব্রিজ থেকে পাশ করে তিনি কিছুদিন ভূবিদ্যা নিয়ে পড়াশোনা করতে থাকেন। অপ্রত্যাশিতভাবে চার্লস ডারউইনের জীবনে এক অযাচিত সৌভাগ্যের উদয় হল। অধ্যাপক হেনসলোর কাছ থেকে একখানি পত্র পেলেন ডারউইন। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বিগল নামে একটি জাহাজ দক্ষিণ আমেরিকা অভিযানে বার হবে। এই অভিযানে নিযুক্ত হলেন ক্যাপ্টেন ফিজরয়। এই অভিযানের উদ্দেশ্য হল প্রাকৃতিক পরিবেশ, জীবজন্তু, গাছপালা সম্বন্ধে জ্ঞান লাভ করা এবং বৈশিষ্ট্যকে পর্যবেক্ষণ করা। এই ধরনের কাজে বিশেষজ্ঞ এবং অনুরাগী ব্যক্তিরাই অভিযানের সঙ্গে যুক্ত হতে পারবে। এই অভাবনীয় সৌভাগ্যের সুযোগকে কিছুতেই হাতছাড়া করতে চাইলেন না ডারউইন। আঠারোশো একত্রিশ সালের সাতাশ ডিসেম্বর বিগল দক্ষিণ আমেরিকা অভিমুখে যাত্রা শুরু করল।
ক্যাপ্টেন ফিজরয়ের নেতৃত্বে দীর্ঘ পাঁচ বছর ধরে জাহাজ ভেসে চলল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে।
New story Bangla, আমিও জানি।
দক্ষিণ আমেরিকার উপকূল ছাড়াও গালাপাগোস দ্বীপপুঞ্জ, তাহিতি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, মালদ্বীপ, সেন্ট হেলেনা দ্বীপে জাহাজ ঘুরে বেড়াল। এই সময়ের মধ্যে ডারউইন পাঁচশো পঁয়ত্রিশ দিন কাটিয়েছিলেন সাগরে আর এক হাজার দুইশো দিন ছিলেন মাটিতে। ডারউইন যা কিছু প্রত্যক্ষ করতেন তার নমুনার সাথে সুনির্দিষ্ট বিবরণ, স্থান, সংগ্রহের তারিখ লিখে রাখতেন। অন্য কোনো তত্ত্বের দিকে তার নজর ছিল না, বাস্তব তথ্যের প্রতি ছিল তার আকর্ষণ। চব্বিশ জুলাই আঠারোশো চৌত্রিশ সাল ডারউইন লিখেছেন, ইতোমধ্যে চার হাজার আটশো পাতার বিবরণ লিখেছি, এর মধ্যে অর্ধেক ভূবিদ্যা, বাকি বিভিন্ন প্রজাতির জীবজন্তুর বিবরণ। বিগল জাহাজে চড়ে দেশভ্রমণের সময় মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়তেন। দীর্ঘ পাঁচ বছর পর যখন আঠারোশো ছত্রিশ সালে ইংল্যান্ডে প্রত্যাবর্তন করলেন, তখন তার শরীর স্বাস্থ্য ভেঙে গিয়েছে। কিন্তু অদম্য মনোবল, বাড়ির সকলের সেবায় অল্প দিনেই সুস্থ হয়ে উঠলেন। এই সময় তিনি তার কাজিন এম্মা ওয়েজউডকে বিবাহ করেন। বিবাহের সূত্রে বেশ কিছু সম্পত্তি লাভ করেন ডারউইন। এম্মার গর্ভের ডারউইনের দশটি সন্তান জন্মায়। শুধু মা হিসাবে নয়, স্ত্রী হিসাবেও এম্মা ছিলেন অসাধারণ। ডারউইনের পরবর্তী বই এক ধরনের সামুদ্রিক গুগলিদের নিয়ে। এই বইটি লিখতে ডারউইনের সময় লেগেছিল আট বছর। এই সময় তার মনোজগতে এক নতুন চিন্তার জন্ম হচ্ছিল, যদিও সুদীর্ঘদিন পর্যন্ত তা ছিল অসংলগ্ন, বিশৃঙ্খল। কিন্তু নিরলস পরিশ্রম, অধ্যবসায়, বিশ্লেষণ, গবেষণার মধ্যে দিয়ে তারই মধ্যে থেকে সৃষ্টি হচ্ছিল এক নতুন মতবাদ, বিবর্তনবাদ। ডারউইন প্রথমে তার বিবর্তনবাদের প্রাথমিক খসড়া তৈরি করেন। আঠারোশো বিয়াল্লিশ সালে এরই বিস্তৃতি ঘটে পঁয়ত্রিশ পাতার একটি রচনার মধ্যে। দুবছর পর অপেক্ষাকৃত বিস্তারিতভাবে প্রকৃত বিবর্তনবাদের উপর দুইশো ত্রিশ পাতার পাণ্ডুলিপি। এরপর শুরু হল পাণ্ডুলিপি সংশোধনের কাজ। তাতে নতুন তথ্য সংযোজন করা, প্রতিটি তথ্যের বিচার বিশ্লেষণ করা, তাকে আরও যুক্তিনিষ্ঠ করা। সুদীর্ঘ পনেরো বছর ধরে চলেছিল এই সংশোধন পর্ব। এইবার ডারউইন বইলেখার কাজে হাত দিলেন। প্রকৃতপক্ষে তিনি গবেষণার কাজ যতখানি ভালোবাসতেন, লেখালেখি করতে ততখানি বিরক্তি বোধ করতেন।
অবশেষে চব্বিশ নভেম্বর আঠারোশো উনষাট সালে ডারউইনের বই প্রকাশিত হল। বইয়ের নাম The Origin of Species by Means of Natural Selection or the Preservation of Favoured Races in the Struggle for Life. পরবর্তীকালে এই বই শুধু origin of spacies নামে পরিচিত হয়। প্রকাশের সাথে সাথে বারোশো পঞ্চাশ কপি বই বিক্রি হয়ে গেল। বিবর্তনবাদের নতুন তত্ত্ব বাইবেলের আদম-ইভের কাহিনী, পৃথিবীর সৃষ্টির কাহিনীকে বৈজ্ঞানিক তথ্যের বিশ্লেষণে সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত করলেন।
New story Bangla, আমিও জানি।
এই বইতে তিনি লিখেছেন, আমাদের এই পৃথিবীতে প্রতি মুহূর্তে নতুন প্রাণের জন্ম হচ্ছে, জীবের সংখ্যা ক্রমাগতই বেড়ে চলেছে, কিন্তু খাদ্যের পরিমাণ সীমাবদ্ধ। সেই কারণে নিয়ত জীবন ও মৃত্যুর মধ্যে চলেছে অস্তিত্ব রক্ষার জন্য বিরামহীন প্রতিযোগিতা। যারা পরিবেশের সাথে নিজেদের সামঞ্জস্য বিধান করতে পেরেছে, তারাই নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পেরেছে, কিন্তু যারা পারেনি তারা ধ্বংস হয়ে গিয়েছে। এই ধারাকেই বলা হয়েছে যোগ্যতমের জয়, সার্ভাইভাল অব the fittest. কিন্তু সময়ের সাথে সাথে প্রাকৃতিক পরিবেশেরও পরিবর্তন হচ্ছে। সমুদ্রের মধ্যে জন্ম হচ্ছে স্থলভাগের, কত স্থলভাগ হারিয়ে যাচ্ছে সমুদ্রগর্ভে। আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে, অরণ্য ধ্বংস হচ্ছে। এই পরিবর্তনের সাথে সাথে জীবিত প্রাণেরও পরিবর্তনের প্রয়োজন দেখা দিচ্ছে। গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে সঠিক নির্বাচন। ডারউইনের মতবাদ এই পরিবর্তনশীলতা, বংশগতি এবং প্রাকৃতিক নির্বাচনের উপর প্রতিষ্ঠিত। প্রাকৃতিক নির্বাচনের সাহায্যে প্রাণী পরিবেশের সাথে নিজেকে সামঞ্জস্য বিধান করে। জীবের সুবিধার জন্য এই পরিবর্তন তাদের উত্তরোত্তর উন্নতি ঘটায়, সৃষ্টি করে নতুন প্রজাতির। The Origin of the Species প্রকাশিত হওয়ার পর ডারউইন তার বিবর্তনবাদ তত্ত্বকে আরও উন্নতভাবে প্রকাশ করবার জন্য আঠারোশো আটষট্টি সালে প্রকাশ করলেন Variation of Animal and Plant under Domestication. আঠারোশো একাত্তর সালে প্রকাশিত হল ডারউইনের আরও একখানি বিখ্যাত রচনা the descent of man. প্রাণের বিকাশ বৃদ্ধির সাথে সাথে তার অস্তিত্বের সংকট দেখা দিচ্ছে। প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে যোগ্যতমের জয় হচ্ছে। এক প্রজাতি থেকে জন্ম নিচ্ছে আরেক প্রজাতি। প্রাণী প্রতিনিয়ত নিজেকে উন্নত করছে এক স্তর থেকে আরেক স্তরে। ডারউইনের মত অনুসারে মানুষ নিম্নতর জীব থেকে ধাপে ধাপে উন্নত জীবের স্তরে এসে পৌঁছেছে।
এই ক্রমবিবর্তনের চিত্রই তিনি এঁকেছেন তার the descent of man গ্রন্থে। ডারউইনের বিবর্তনবাদের প্রসঙ্গে অনেকের ধারণা মানুষের উৎপত্তি বাদর থেকে, কিন্তু ডারউইন কখনও এই ধরনের কথা বলেননি। তার অভিমত ছিল, মানুষ এবং বাদর উভয়েই কোনো এক প্রাগ ঐতিহাসিক জীব থেকে বিবর্তিত হয়েছে। বাদররা কোনোভাবেই আমাদের পূর্বপুরুষ নয়, তার চেয়ে একটু দূর সম্পর্কের আত্মীয় বলা যেতে পারে। ডারউইনের মতে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, কারণ সমস্ত জীব জগতের মধ্যে সকলের চেয়ে বেশি যোগ্যতম। প্রকৃতপক্ষে মানুষ কোনো স্বর্গচ্যুত দেবদূত নয়, সে বর্বরতার স্তর থেকে উন্নত জীব। এগিয়ে চলাই তার লক্ষ্য। তিনি যখন শেষবারের মতো লন্ডনে এসেছিলেন তখন তার বয়স তিয়াত্তর বছর। এক বন্ধুর বাড়ির দরজার সামনে এসেই অসুস্থ হয়ে পড়লেন। বন্ধু বাড়িতে ছিলেন না। বন্ধুর বাড়ির চাকর ছুটে আসতেই ডারউইন বললেন, তুমি ব্যস্ত হও না, আমি একটা গাড়ি ডেকে বাড়ি চলে যেতে পারব। কাজের লোককে কোনোভাবে বিব্রত না করে ধীরে ধীরে নিজের বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন।
New story Bangla. আমিও জানি।
আর বিছানা থেকে উঠতে পারেননি তিনি। ক্রমশই তার অসুস্থতা বেড়ে চলল। ডারউইন বুঝতে পারছিলেন তার দিন শেষ হয়ে আসছে। তিন মাস অসুস্থ থাকার পর উনিশ এপ্রিল আঠারোশো বিরাশি সাল পৃথিবী থেকে চিরবিদায় নিলেন চার্লস রবার্ট ডারউইন। তার মৃত্যুতে দেশজুড়ে শোকের ছায়া নেমে এল। শত্রুরা উল্লাসিত হয়ে উঠল। নিশ্চয়ই তার মতো ঈশ্বরবিদ্বেষী পাপীর স্থান হবে নরকে।